ভারতীয় জার্সিতে সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ জেতা দুইজন ফুটবলার ইস্টবেঙ্গলে যখন সাইন করলো, তাদের মধ্যে একজন ভানলাল পেকা গুইতে, অন্যজন গুরনাথ সিং গ্রেওয়াল। এই দুজন ফুটবলার সাইন করার পর এক্সপেক্ট করলো লাল হলুদ জনতা যে এই দুটো ফুটবলার আগামী দিনে ইস্টবেঙ্গলের সিস্টেমটায় পড়ে ইউথ ডেভেলপমেন্টের সাথে সাথে সিনিয়র টিমে খুব তাড়াতাড়ি আর্লি এজে জয়েন করবে, ইস্টবেঙ্গলের মিডফিল্ড বেশ ভালো সচল রাখতে এরা হেল্প করবে। তবে তার মধ্যে একজন ভানলাল পেকা গুইতে গতকালকে সি সিএফএল এর ম্যাচে প্রথম একাদশে ছিল, দুর্দান্ত কন্ট্রিবিউশন করেছে। অন্যজন গুরনাথ সিং গ্রেওয়াল লং টার্মে মোহনবাগানে সাইন করেছে। হ্যাঁ, আরও একটা ফুটবলার যাকে ইস্টবেঙ্গল হারালো। দেখো, এটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বেটার বুঝবে, কারণ এই সময় ডিল নিয়ে যেটা দেখা যাচ্ছে মে একত্রিশ দু হাজার পঁচিশে তার সঙ্গে ডিল এন্ড হয়েছিল। এবার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কেন তার সাথে কন্টিনিউ করেনি সেটা একটা প্রশ্নচিহ্নের বিষয়। যদিও গুইতেও কিছুটা টাইম পেলে গুরনাজ কিন্তু মোটামুটি বেঞ্চে বসেই কাটিয়েছে গোটা সিজনটা ইস্টবেঙ্গল জার্সিতে। তো এই ফুটবলার ইতিমধ্যে একটা লং টার্ম এগ্রিমেন্টে মোহনবাগানে গেছে এবং এই ফুটবলার ইন্ডিয়ার হয়ে under seventeen, under nineteen, under twenty এবং যেখানে স্কোয়াডে পাঁচটি ম্যাচ, স্টার্টিংয়ে দুটি ম্যাচ, সাবস্টিটিউট হয়ে ইন হয়েছে একটি ম্যাচ এবং বেঞ্চে ছিল দুটি ম্যাচ। এই কিন্তু তার ভারতীয় জাতীয় দলের স্ট্যাটস রয়েছে। এবং ভারতীয় জাতীয় দলের অনূর্ধ্ব বিভাগগুলোতে যেভাবে ফুটবলাররা দুর্দান্ত পারফরমেন্স করে, যেভাবে তাদের পারফরমেন্স দেখে মনে হয় এরা হয়তো সিনিয়র টিমে গিয়ে দুর্দান্ত কন্ট্রিবিউট করবে, বাট এই ফুটবলারদের সিনিয়র টিমে আর পাওয়া যায় না। তখন অন্যান্য প্লেয়ার যারা আইএসএল এর মঞ্চ থেকে আসে তারাই মূলত এই টিমে আসে। মানে প্লেয়ার পালিশের যে কার্যকলাপটা সেটা ইন্ডিয়ান ফুটবলে হয় না, যারা under seventeen, under eighteen, under nineteen খেলে। বাট কোয়ালিটি তো ভাই ছিল, আমরা বুঝতে পারছি যে ন্যাশনাল টিমের থেকে অনেক বেশি বেটার কোয়ালিটি থাকে এই জুনিয়র যারা অনুরুদ্ধ দলগুলোতে ভারতের হয়ে খেলে তাদের ক্ষেত্রে। তো সেই ফুটবলারকে ছাড়া কোথাও গিয়ে কি ঠিক হলো? হামতে কিন্তু ইস্টবেঙ্গলতে দুর্দান্ত একটা সার্ভিস দিয়ে মোহনবাগানেও ছিল এবং তার পরবর্তীতে চেন্নাইতে গিয়ে দুর্ধর্ষ পারফরমেন্স দিচ্ছে। তো কোথাও গিয়ে গুইতেও ভালো প্লেয়ার, গুরনাজের মতো প্লেয়ারকে অবহেলা ইস্টবেঙ্গল হারালো না তো? অবহেলায় কারণটা তুললাম কারণ হীরা মণ্ডল একটা ভিডিও পাবলিশ করেছে, যেটা দেখে আমার মনে হলো যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কোথাও অবহেলার দিক থেকে দেখতে গেলে গুরনাজকে হারালো না তো। তোমরা হীরা মণ্ডলের ভিডিওটা যারা দেখোনি ওটা দেখে এসে জাস্ট কমেন্ট করো।